হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. অনেকদিন পরে বড় ভিডিও নিয়ে হাজির হলাম। শুনছি নাকি মানুষের ভাইরাল টক ডাল রান্না করলেও ভাইরাল হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে আমি সজনার ডাঁটা নিয়ে দেখি ভাইরাল হতে পারি কিনা। আমি আজকে লাউ দিয়ে ডাল দিয়ে সজনার ডাঁটা রান্না করব, তাই হাজির হয়ে গেলাম এটা নিয়ে। এটা অবশ্যই সবাই হয়তো পারেন, তারপরও আমি ডাল দিয়ে সজনার ডাঁটা খাইছি, কিন্তু লাউ দিয়ে সজনার ডাঁটা এই ফার্স্ট টাইম আমি রান্না করব, সাথে আবার ডালও। তাই ভাবলাম যে আজকে আমি দেখি ভাইরাল হতে পারি কি না। তার জন্য আমি এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে লাউটা দিয়ে দিলাম। তার মধ্যে আমি এখানে অল্প পরিমাণ ডাল নিয়েছি। আমি এখানে ডালটা ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা আগে। তারপরে সজনার ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। সব মিলাই একসাথে মিশায়ে আমি এখানে একটু পানি দিব না, কারণ লাউ থেকে অনেক পানি বের হয়। আর এই ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, তার মধ্যে কিছুটা পানি আছে, এই জন্য। তারপর লবণ আর হলুদটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আছে ঢেকে রেখে দেব। আমি এখানে প্রথমেই মশলাগুলো দিব না, আগে লবণ আর হলুদটা মিশিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রেখে দেব। এই পাঁচ ছয় মিনিট পর চলে আসলাম ঢাকনা খুলে, আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখেন তলে কিন্তু বেশ খানিক পানি আছে। আমি এখানে পানি দেয়নি, তারপরেও কিন্তু পানিটা বের হয়েছে। তারপর আমি এখানে বাটা মশলা দিব। আমি এখানে সব ধরনের বাটা মশলা দিচ্ছি, পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ, সরিষা আর জিরা। আমি কিন্তু সব তরকারিতেই সরিষা বাটাটা দিই, কারণ সরিষা বাটাটা দিলে কিন্তু ঝোলটা ঘন হয় এবং মানে তরকারির যে কালারটা ওটাও কিন্তু সরিষা বাটার জন্য অনেকটা চেঞ্জ হয়ে আসে। তার জন্য আমি সব কিছুতেই সরিষা বাটাটা দেওয়া হয় আমার। তারপর মশলাগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তারপর আমার এখানে কষানো হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম পানি দেয়নি, পানিটা বের হয়েছিল। তারপরে পান কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করব, ঝোলের পানি। পানিটা দেওয়ার পর এই যে বলক এসে গেছে, বলক এসে গেলে আমি এখানে তেলাপিয়া মাছ অ্যাড করব।
মাছটা দেওয়ার পর আমি আবারও পাঁচ থেকে দশ মিনিট জাল করব। জাল করার পর আমি চুলাটা বন্ধ করে দেব। এটাই আমার আজকের রেসিপি। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।